কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওতে একটা ইনফরমেশন দিতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পারতেছো একটা আপডেট চলে আসছে আমাদের গেমের মধ্যে। তো এখানে লেখা হচ্ছে new version available, we recommend you update to the latest version of Dream League Soccer to benefit your playing experience. তো গাইজ, এখানে যে আপডেটটা আসছে এটা 15 এমবির একটা আপডেট ছিল। আর এই আপডেটটা দিয়ে কিন্তু আমি খুবই বড় ধরনের একটা বিপদের মধ্যে পড়ছি। পুরো ব্যাপারটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে কি করতে হবে তোমরা তো জানোই, নতুন করে আর বলতে চাচ্ছি না। তো আজকের ভিডিও শুরু করতেছি। তো গাইজ, আমি আপডেটের মধ্যে ক্লিক করে দিলাম এবং আমরা চলে যাচ্ছি আমাদের প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে গিয়ে আমরা আমাদের গেমটা এখন আপডেট করে ফেলবো। তো আপডেট দিচ্ছি। এখানে গাইজ আমি কিছু অংশ ভিডিওর কেটে দিব, কারণ আপডেট হতে একটু সময় লাগবে। তো এতক্ষণ সময় তোমাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা বোরিং হয়ে যাবা। তো গাইজ, তোমরা দেখতে পারতেছো এখানে আপডেটটা কিন্তু 15 এমবির ছিল। আমি এর আগে তোমাদেরকে বলেছিলাম যে 8 এমবির এরকম 15 এমবির আপডেট আসতে পারে। তো এই 15 এমবির আপডেটটা আমি দিয়ে দিয়েছি। তো আমরা গেমে ঢুকে যাচ্ছি। এবারে প্লেতে ক্লিক করে আমরা গেমে সরাসরি চলে যাব। তো এইখানে কন্টিনিউ বাটনটা তোমরা ক্লিক করে গেমে ঢুকে যাবে। এখানে ওয়েট করতে হবে না ডাউনলোডের জন্য, ডাউনলোডিং কন্টিনিউ। এটা কিন্তু গেমে ঢোকার পরেও তোমরা দেখতে পারবা ডান সাইডে তোমাদের একটা আইকন আসবে, যেখানে তোমরা দেখতে পারবা যে এরকম ঘুরতেছে, তার মানে এটা আপডেট হচ্ছে, মানে ডাউনলোডিং হচ্ছে, ডাউনলোডিং কন্টেন্ট হচ্ছে। তো কন্টিনিউ করে দিচ্ছি আমি। তো গাইজ, আমরা আমাদের গেমের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এখন আমি তোমাদেরকে বলবো, তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি ধরনের বিপদের মধ্যে পড়েছি। গাইজ, আমি এই আপডেটটা দেওয়ার পরে গেমে প্রচুর পরিমাণে ল্যাগ ফেস করতেছিলাম, ল্যাগের সম্মুখীন হতে হয়েছে আমাকে। আমি তোমাদেরকে একটা ম্যাচ প্লে করেও দেখাবো। আমি এই ভিডিওটা আগে রেকর্ড করেছি এবং পরে ভয়েস দিচ্ছি, এই জন্য একটু মনে হতে পারে যে ভয়েসের সাথে কাজের মিল নাই। সো গাইজ, ওইটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে এই আপডেটটা দিয়ে আমি যে বড় ধরনের বিপদের সম্মুখীন হয়েছি, বড় ধরনেরই বলবো, কারণ আমি গেম ঠিকঠাকভাবে খেলতে পারতেছি না। তো আমি তোমাদেরকে ম্যাচটা প্লে করে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ ল্যাগ দিচ্ছে, দেখো। তো ম্যাচটা স্টার্ট করে দিলাম, একটু ওয়েট করো তোমরা। তো গাইজ, এবারে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। এবারে তোমরা ফাইনালি দেখতে পারবা যে কি পরিমাণ ল্যাগ দিচ্ছিল। দেখো, আমি বলটা সেন্টার করলাম। এবারে তোমরা খেলার দিকে একটু নজর দাও। দেখো এই যে কি করতেছি, বল কন্ট্রোল হচ্ছে না। তারপরে শ্যুট করার পরে এবারে আমি যে শ্যুটটা করব, দেখো বল কোন দিক দিয়ে গেল আমি নিজেই মনে হয় বুঝতে পারলাম না, বল মনে হয় আটকে আটকে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো তোমরা দেখতেই পারতেছো এখানে গেম প্লে লক্ষ্য করো, দেখতে বুঝতে পারবা যে কি পরিমাণ ল্যাগ দিচ্ছে। আর আমি তোমাদেরকে যেটা বলবো যে এরকম আপডেট আসলে এটা তোমরা লেটার করে রাখবা, আপডেট দিবা না। এখন সবার কি অবস্থা আমি জানি না, তোমরা সবাই একটু কমেন্টে জানাও যে তোমাদের আপডেট দিয়ে এরকম সমস্যা হয়েছে কিনা।
What an opportunity! Mbappe.
আমার কেন জানি এরকম হইলো, আমি আসলে বুঝতে পারতেছি না।
They're kicking off after that goal.
তো তোমরা যাদের এরকম হয়েছে বা হয় নাই, যারা Update দিছো, আমাকে একটু কমেন্ট করে জানায়ও যে তোমাদেরও এরকম সমস্যা হচ্ছে কিনা।
Will they change their approach to this match now? This is Haaland. A golden chance.
তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই।
Oh, it's a goal!
যারা এরকম আপডেট যাদের আসে নাই তারা আমি বলবো যে তোমাদের আপডেট দেওয়ার দরকার নেই, আপডেটটা আসলে update দেওয়ার দরকার নেই, কারণ আমি যেহেতু নিজে সমস্যার সম্মুখীন হয়েছি, তো তোমরা আপডেট দিও না।
Referee gets the game back underway. Careless pass there.
আর যারা দিছো তাদের কি অবস্থা তারা একটু কমেন্টে জানাও।
He's darting forward.
তো আজকের Video এখানে শেষ করতেছি। গুড By, আল্লাহ হাফেজ।
Mbappe! The shot was